আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা সবার আগে তুমি কিভাবে দেখবে তোমার রেজাল্টটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। অর্থাৎ যেই দিন এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হয় সেই দিন কিন্তু প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু জ্যাম থাকে। তো বিষয়টা হচ্ছে যে তুমি তোমার রেজাল্টটা সবার আগে কিভাবে দেখবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আমি রয়েছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো জাস্ট এখানে যদি তোমরা আসো বা এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে রাখবো। এখানে আসার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো রেজাল্ট জেএসসি এসএসসি এইচএসসি, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি যদি এখানে ক্লিক করে দেই সঙ্গে সঙ্গে কিন্তু এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখানে কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা কিন্তু খুব সহজে দেখে নিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো পরীক্ষার নাম একটি নির্বাচন করুন, এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে এখানে এসএসসি দাখিল ও সমান এটা তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর একটি নির্বাচন করুন, অর্থাৎ পরীক্ষার সাল নির্বাচন করার জন্য একটি নির্বাচন করুন, এখানে ক্লিক করে তোমরা কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই সালটা তোমাদের এখানে সিলেক্ট করে দিতে হবে। এরপর বোর্ডের নাম একটি নির্বাচন করুন, এখানে তোমাদের একটা ক্লিক করে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো, কারিগরি মাদ্রাসা বোর্ড সহ। আমি জাস্ট এখানে তোমাদের বোঝানোর জন্য ঢাকা বোর্ডটা সিলেক্ট করে দিলাম। এরপর ফলাফলের ধরন একটি নির্বাচন করে এখানে ক্লিক করে একক বিস্তারিত ফলাফল এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো পরীক্ষার রোল নাম্বার ইংরেজিতে, পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে, তোমাদের এখানে প্রথমে রোল নাম্বার দিতে হবে, এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এখানে তোমরা চার ডিজিটের একটা কোড দেখতে পাচ্ছ, দেখো এই কোডটা তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ ফলাফল দেখুন, এখানে যদি তোমরা ক্লিক করো সঙ্গে সঙ্গে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা তোমরা খুব সহজে দেখে নিতে পারবে। এবং এই কোডটা যদি তোমাদের বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে এখানে পুনরায় লোড করে এখানে ক্লিক করলে কিন্তু কোডটা পরিবর্তন হতে থাকবে। যতক্ষণ না এই কোডটা তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারতেছো ততক্ষণ পর্যন্ত এখানে পুনরায় লোড করে এখানে ক্লিক করলে এই কোডটা বারবার পরিবর্তন হতে থাকবে। এই কোডটা এখানে দিয়ে ফলাফল দেখুন উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা খুব সহজে দেখে নিতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে এই ওয়েবসাইটগুলো কিন্তু যখন তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করবে তখন কিন্তু জ্যাম থাকতে পারে। তবে তোমাদের আরেকটি ওয়েবসাইট দেখাচ্ছি, এই ওয়েবসাইটটা কিন্তু তোমরা খুব সহজে সেখানে সবার আগে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা দেখে নিতে পারবে। তো প্রথমত তোমাদের গুগলে আসতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমি কিন্তু গুগলে সার্চ করছি এডুকেশন বোর্ড বাংলাদেশ, এভাবে তোমাদের সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে দুই নম্বর অপশনটা রয়েছে দেখো এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দেখো এক্সামিনেশন, এখানে যদি তোমরা ক্লিক করো সেক্ষেত্রে এখানে তোমাদের এসএসসি এবং দাখিল এটা সিলেক্ট করে দিতে হবে এবং ইয়ার সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে এখানে তোমরা যে সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই সালে সিলেক্ট করে দিতে হবে এবং বোর্ড সিলেক্ট ওয়ানের উপর ক্লিক করে তোমরা কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটাকে সিলেক্ট করে দিতে হবে। এরপর তোমাদের রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে এবং এখানে যে দুটোর সঙ্গে দেখতে পাচ্ছ এই দুটোর সঙ্গে যোগ করে তোমাদের এখানে দিয়ে সাবমিটের উপর ক্লিক করলে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। তো এই দুটি ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। একই সঙ্গে এস এম এস এর মাধ্যমে দেখতে হলে তোমরা এখানে দেখতে পাচ্ছ কীভাবে তোমাদের এস এম এস টাইপ করতে হবে, প্রথমে তোমাদের দিতে হবে এসএসসি, এরপর দিতে হবে বোর্ড, অর্থাৎ তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই বোর্ডের প্রথম তিন অক্ষর, এরপর তোমাদের রোল নাম্বারটা দিতে হবে, এরপর তোমরা যে সালে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই সালে এখানে দিতে হবে, এরপর তোমাদের ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করতে হবে। সঙ্গে সঙ্গে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্টটা ফ্রিতে এস এম এস এর মাধ্যমে তোমরা দেখে নিতে পারবে। তো এভাবে তোমরা কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্টগুলো দেখে নিতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।